হ্যালো গাইস, দেখেন একটি গরু থেকে সে এখন তিরিশ লাখ টাকার মালিক। সে পাঁচ বছরে তিরিশ লক্ষ টাকার মালিক হয়ে গেছে। তার শুধু একটা গরু ছিল, তো এখন অনেকগুলো গরু হয়ে গেছে। এই সাইডেও গরু। তো সকাল দশটায় গরু নিয়ে এসে বিকাল চারটায় গরু নিয়ে চলে যায় বাসায়। তো এই ভাইটির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আরও বড় করে এবং কোটিপতি হতে পারে। দেখেন গরুর গলায় কোনো রশি নেই, পাশে কালাই ফসল আছে, ফসলতে আসলে সেগুলো খায় না। দেখেন এত গরুর ভদ্র যা বলার মতো না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।